আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। তো আজকে আপনাদের সাথে আমি একটা ধর্মীয় বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের কুরবানির সামনে, কুরবানী নিয়ে কিছু কথা বলবো। আমরা মুসলমানরা এখন অনেক মডার্ন হয়ে গেছি, মানে যেটা হচ্ছে আলট্রা মডার্ন। আমাদের দুইটা উৎসব, কুরবানির ঈদ আর আরেকটা হচ্ছে রমজানের ঈদ। তো আমাদের ঈদে উৎসব করা ধর্মীয় রীতি, কিন্তু দেখা গেছে আমরা মুসলমানরা এখন এই উৎসবগুলোকে এমনভাবে পালন করি যেটা ধর্মের উৎসবের বাহিরে চলে যায়, মানে বিধিবিধানকে লঙ্ঘন করে ফেলি। তো আমরা অনেকে এটাকে নিয়ে আমরা ডিজে পার্টি শুরু করি, যে চাঁদ দেখার সাথে সাথেই রমজানের ঈদে আমরা মানে মাথায় কাপড় আর থাকে না, তারপরে যত প্রকার চুলের স্টাইল আছে, মেহেন্দি, এই সেই, খুব খোলামেলাভাবে বাইরে নাচানাচি শুরু হয়ে যায়। আসলে আমাদের ধর্মের মধ্যে কিন্তু এটা বলে নাই যে ঈদ মানেই আমরা এরকম ডিজে লাফালাফি, মানে শয়তানি কার্যকলাপগুলোকে আমরা প্রাধান্য দিচ্ছি। এরপরে ঈদ উল ফিতর তো গেল, ঈদুল আজহার সময় কুরবানি, মানে এটা কি মর্মান্তিক একটা মমাত্মবোধ, যেটা বাবা ছেলেকে কুরবানি দিতেছিল আল্লাহর খুশির জন্য, সেখান থেকে কুরবানি আসছে। কিন্তু আমরা সেটাকেও করি কি, কুরবানির দিনে গরু কাটার পরে এরপরে মিউজিক, জোরে জোরে মিউজিক, এরপরে নাচানাচি, গানাগানি, এরপরে কার কি গেট আপ, মানে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে খোলামেলাভাবে দেখানো, এটা যেন একটা ইতে পরিণত হয়ে গেছে, কালচারে পরিণত হয়ে গেছে। তো আপনারা সবাই এ বিষয়ে, হ্যাঁ আপনারা সাজগোজ করেন বা উৎসব করেন, মানে এমনভাবে করবেন না যেটা আমাদের ধর্মের বাহিরে হয়ে যায়, যে আমাদের ধর্ম এটাকে মানে না, সেই জিনিসগুলো আপনাদের করা ঠিক না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে দেখেন, কুরবানির ঈদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং একটা মমত্ববোধের ঈদ। আর এতগুলো পশু জবাই করা হচ্ছে আমাদের চোখের সামনে, হ্যাঁ তাদের এটা একটা ভালো কাজ হিসেবে, কিন্তু তারপরেও অন্য হিসেবে দেখা যায় কতগুলো পশু জবাই করা হচ্ছে। সেই হিসাব করে অন্ততপক্ষে প্রত্যেকটা মানুষের উচিত শালীনতাকে বজায় রেখে ঈদটাকে পালন করা, এবং যেগুলো ধর্মীয় কালচার আছে যে কুরবানির সময় যেভাবে যে পালন করা, সেগুলো বুঝে শুনে দেখে করা উচিত প্রত্যেকের। তো প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, দেখেন উৎসব করব, উৎসব এমনই একটা জিনিস আমাদেরকে আনন্দ দেয়, সব কিছুই হয়, কিন্তু সেটা শালীনতা বজায় রেখে, আমাদের ধর্মের মর্যাদা রেখে, কুরবানির মর্যাদাটাকে রেখে বজায় করে সবাই সবার অবস্থান থেকে সুন্দরভাবে পালন করার চেষ্টা করবেন। এটাই হলো আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।